আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়া হচ্ছে লতিরাজের জন্য বিখ্যাত। অনেকে আমাদের কাছে অভিযোগ করেছেন যে আপনারা অনেক জায়গা থেকে চারা কিনে প্রতারিত হচ্ছেন, যশোর থেকে, নাটোর থেকে, বিভিন্ন জায়গা থেকে চারা আনেন, লাগানোর পর সেগুলোতে লতা আসে না। এটার একটাই সমস্যা হচ্ছে, আমি যশোরে বিভিন্ন সময় যাই, তারপরেও আমার রমজান মাসে যাওয়া হয়েছিল, আমি চিল্লা দিয়েছিলাম সেখানে তাবলিগ জামাতে। আমি চল্লিশ দিন যশোরে ছিলাম, তারপরে আমি একটা কচুর জমি দেখিনি যেখানে চাষ হয়। ছোট্ট একটা এরিয়া ধরে একটা অঞ্চলে সামান্য একটু জায়গাতে এগুলা আপনার চাষ হয়, কিন্তু আমাদের কুমিল্লা বরুড়ার মতো অতটা বিখ্যাত না যে আপনি চারা চাইলে ভালো বীজটা পাবেন, কারণ ওই অঞ্চলের চাহিদা ওনারা ওখানে সেল করে, এগুলা শেষ ইয়ে করতে পারে না, দিতে পারে না এমন। তারা ওনারা বাইরে কীভাবে এত চারা সেল করে? আপনারা যদি ওনার ভিডিও ভাইরাল হয়েছে কয়েকটা, আমি দেখছি একটা চ্যানেলে। তারপরে আপনারা যদি একশো জন যদি ওনার কাছে অর্ডার করেন প্রতিদিন, তাহলে উনি কজনকে বীজ দিবে? দেখা যায় উনি কোনো রকম আশেপাশ থেকে আয়না মিলিয়ে টিলিয়ে দিয়ে দেয়। এখন আপনারা কষ্ট করে এগুলো ফলন করে লাগান, কিন্তু লতা আসে না। আপনার বীজ যদি ভালো না হয় তাহলে ফলনের আশা সারা জীবন করলেও লাভ হবে না। আমাদের কুমিল্লার লতাগুলা বিশ্বের বাউন্নটি দেশে ইনপুট হয়। এটা নিয়ে এই সময় টিভি শো দীপ্ত কৃষিতে এবং যে আমাদের কৃষকের যে ইয়া স্যার, ওনার চ্যানেলেও এটা আপলোড হয়েছে ভিডিওটা। তো এটা আপনারা সকলে জানেন বাউন্ন দেশে কেন ইনপুট হয়, এটা আপনার ভাবা দরকার আগে। আমাদের কুমিল্লা হচ্ছে লতিরাজের জন্য বিখ্যাত। আপনি যদি বরুড়া অঞ্চলের যাত্রা নিয়ে চাষ করতে না পারেন তাহলে এটা আপনার ব্যর্থতা। আপনি এটা চাষ করলে ধান থেকেও তিন গুণ লাভ পাবেন। প্রত্যেকটা জমিতে দেখেন কি পরিমাণে লতা বের হয়েছে, মাশাআল্লাহ। আমাদের কৃষকরা দিন দিন এখন ধান বাদ দিয়ে লতিরাজের দিকে ঝুঁকতেছে, কারণ ধান যদি সবাই করি তো সেটাতে লাভবান হওয়া যাবে না। আমরা এখন ধান বাদ দিয়ে লতা চাষ করুন, বিভিন্ন সবজি উৎপাদন করুন। ধানের জমিগুলোতে কীভাবে অন্য কোনো সবজি চাষ করা যায়, এটা আপনি এক বিঘা জমিতে সাত আট মণ লতা আপনি মিনিমাম উঠবে সপ্তাহে। আপনার যদি এক হাজার টাকা করে মন হয়, সাত মণ উঠলে সাত হাজার টাকা, সপ্তাহে পাঁচ হাজার টাকা যদি এক বিঘা জমি থেকে আপনার আসে, বছরে কত টাকা আসে আপনি নিজে হিসাব করেন। আর ধান থেকে কত আসবে? ধানের দশ ভাগের, লতির দশ ভাগের এক ভাগও ধানের মধ্যে আসে না। তাহলে এটা তো।